বাড়িতে নেই বিদ্যুতের পরিষেবা, নেই শৌচাগার এবং থাকার ঘরও প্রায় ভেঙে গিয়েছে। প্রতিবন্ধিতা থাকায় স্বামীও ছেড়ে দিয়েছে বহুদিন আগে এবং মায়ের বাড়িতে দুই মেয়েকে নিয়ে কষ্টের সাথে জীবন কাটাচ্ছে ধনিরামপুর ১ নং অঞ্চলের মেচুয়াধুরা বালাবাথান এলাকার পাগলিবুড়ি ডাঙ্গার নিরতি রায়। ছোটবেলা থেকেই কথা বলতে পারে না তিনি। কোনো মতো করে বিয়ে হওয়ার পরেও দুই সন্তান নিয়ে মায়ের বাড়িতেই থেকে গিয়েছে। কষ্টসাধ্য করে ফ্যাক্টরিতে কাজ করেন এবং যা অর্জন হয় তা দিয়েই সংসার চালিয়ে যাচ্ছেন। কথা বলতে না পারায় অনেক কিছুতেই সমস্যার সম্মুখীন হতে হয় তাকে। যে যুগে থেকে প্রত্যেকটা বাড়িতে বিদ্যুতের পরিষেবা পৌঁছে গিয়েছে, তবে এখনো পর্যন্ত বিদ্যুতের পরিষেবা পৌঁছালো না নিরতি রায়ের বাড়িতে, পেল না কোনো শৌচাগার। স্থানীয় বাসিন্দা বুধেশ্বর রায় জানান, নিরতি রায়ের বিষয় নিয়ে বহুবার ঊর্ধ্বতী পক্ষকে জানানো হলেও কোনো সাড়া পাওয়া যায়নি এখনো। তবে প্রতিবন্ধী নিরতি রায় কবে বিদ্যুতের পরিষেবা পাবে, কবে বা শৌচাগার পাবে এবং কবে বা তার বাড়িঘর ঠিক করা হবে, তা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।
আজি বাবা, মোর ভাঙা বাড়িঘর, ভাত তলে দাও, জল উসুরে। মোর বেটি প্রতিবন্ধী, কথা কবার, দুইটা বাচ্চা আছে, কিচ্ছু নাই আমার, আমার কিছুই নাই। এখানে একটা দুইটা পয়সা করি ছাওয়া ঘর মাছ মাংস খাবার চন্দা কোথা থাকি মুই পাম? বৃদ্ধ বয়স, কোথা থাকি যাইম? ওই যে একটা কিবা কাজ করে কোম্পানি, সপ্তাহ ভরি মানে 210 টাকা হাজিরা করে। ও পয়সা কি তেল নুন খাইতে কুলায় না। কোনো কাপড় চোপড় কিচ্ছু নাই বাবা, আমার যে দুঃখ, খুব মহা দুঃখ। থাকিও হাম নাই, কার একটা ঘর ভাঙ্গা, একটা পায়খানা নাই, বাচ্চাগুলো মানসির বাড়ি যায় পায়খানা করতে, বাইলায় লাইন নাই, এত আমার দুঃখ। একটা কল নাই, আমার মানসির কলের জল খাই, আজ কইতে কইতে কল ভালো করে নিছু নিয়া। হ্যাঁ। কি বাবা, কাক করে কইছু, কার পা ধরছু, কাহো কিবা দেয় নাই, গুরুত্ব দেয় নাই। আমরা পায়খানা একটা, ঘর ভাঙা, ঘর ভাঙা, ঘর একটা চাই। কল দেখো তো, কলের অবস্থা, কল মানুষের কলের জল খাই। হ্যাঁ, হ্যাঁ। একটা সবার এত ধূপের মধ্যে গরম মরি যায়।
আপনার নাম?
সাথীবালা।
কোন জায়গায়?
পাগলি বুড়ির ডাঙ্গা।
এখানে তো যে একজন প্রতিবন্ধী, ওর মেয়ে আছে, আর এই বয়স্ক একজন মা, দুইটা বাচ্চা আছে। অনেক দিন ধরে সে মানে খুব কষ্ট আছে। যাই হোক, কোনো কিছু হলে পরে আমরা যদি অর্থ দিয়ে মানে উপকার করতে না পারলেও কোনো কিছু হলে আমি একটু দেখি আসি আর কি। এই ব্যাটের আমি মানে টিএমসি দলের বুথ সভাপতি, আমার নাম বুদ্ধেশ্বর রায়। ছোটো মোটো যেগুলা অল্প স্বল্প উপকার করার জন্য রাত্রেবেলাও আমি ঘুরি, কারো যদি অসুবিধা হয় হসপিটাল নেওয়া টেওয়াগুলোর মধ্যে আমি যাই আর কি। কিন্তু সরকারি মতে এনারা কিন্তু পাচ্ছে না, যেমন ভাঙা ঘর আছে, তারপর এবার দেখা গেল কোনো অসুখ বিসুখ হলে হসপিটাল নেওয়ার মতো কিন্তু লোক নাই, আমি একটু সহযোগিতা করি। এবার পায়খানা তবুও নাই, লাইনের ব্যবস্থা নাই। তো যদি মনে করো এখানে কিছু উপকার করা যায় সরকারি মতে, তাহলে ভালোই উপকৃত হয় আর কি।
এই নিয়ে কি আপনারা জানিয়েছিলেন উপর মহলে বা?
অবশ্যই, অবশ্যই জানিয়েছি।
কি বলছেন ওনারা?
ওনারা বলছে সময় আসুক, এখন ওটা ভ্যাকেন্সি যখন আসবে তখন হবে। এই ব্যাপারে আমি প্রধানকেও জানাইছি। আবার এখানে উদ্যোগ কর্তৃপক্ষ যে আছে তাদেরকেও সাথে যোগাযোগ করছি, হবে, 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 কবে হবে, চলছে আর কি। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে যেহেতু সরকার আমার উন্নয়নের পক্ষে আছে, আশা করি হবে, করলেই ভালো হয়। একজন প্রতিবন্ধী, একজন বয়স্ক মা, দুইটা মেয়ে বাচ্চা আছে, ছেলে বাচ্চা কিন্তু নাই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে বুধেশ্বর রায়, মেছুয়াধুরা ভালাবাগান, পাগলগুড়ির ডাঙ্গা। আমি টিএমসি দলের বুথের বুথ সভাপতি।